কি? আমি দরজা খুলতে পারি না, তুমি একা একা খুলো। তুমিও খুলতে পারো না? আসো, ঘুমাবা এখন তুমি। এই যে আরেকজন আসছে। কি কি কি? তোমার ভাইয়াকে গেট খুলে দাও তো। কি? এই যে গেলাম আমরা, তুমি থাকো। কোথায় যাবা? কি? এই ঘরে যাবা? তুমি কই যাবা? ওই দিক দিয়ে ঘুরিয়ে ঘুরে আসবে। কই যাই রে বুড়াটা? এই যে আমি বাইরে যাচ্ছি, তোমরা থাকো। চুটকু আসো, আমরা যাই। চুটকু আসো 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 আসো। কোথায় যাবা তুমি? আমার সাথে যাবে? তুমিও যাবে? সবাই যাবে? আসো। খালি বলছি বাইরে যাচ্ছি, যে দুইটাই চলে আসছে। কোথায় যাবা? বাহিরে? তুমিও যাবা, তুমিও যাবা, দুইজনই যাবা? কোথায় যাবে আমার পাখিটা? আর পাখিটা কই যাবে? দুইটা পাখি। কি হয়েছে? দুই ভাই কই যায় রে? বুঝলো যে যাবো না, চলে গেল। এই যে গেলাম, থাকো, টাটা টাটা। এই যে গেলাম, আসো।